ভিতরে যখন জাহান্নামের আগুনে বান্দা জ্বলতে থাকবে, যখন সেই আগুনের কষ্ট যখন আর সহ্য করতে পারবে না, যখন সেই বান্দা পানির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবে, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাহান্নামী বান্দার ফরিয়াদটা শুনে কবুল করবে এবং সঙ্গে সঙ্গে জাহান্নামের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন একদল মেঘমালাকে পাঠিয়ে দেবে। জাহান্নামীরা মনে করবে যে এইবার বুঝি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রহমতের পানি আমাদেরকে দেবে। কিন্তু আফসোসের বিষয়, যখন ওই মেঘ থেকে পানি পড়তে শুরু করবে, ওই সময় দেখা যাবে জাহান্নামীরা লক্ষ্য করবে যে ওই মেঘ থেকে পানি পড়ে না, ওই মেঘ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন পচা দুর্গন্ধ রক্ত পুঁজ মেশানো পানি সেটা জাহান্নামী বান্দাদের উপরে বর্ষণ করছেন। বলুন নাউজুবিল্লাহ। জাহান্নামী বান্দারা সহ্য করতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আবারও ফরিয়াদ করবে, রব্বুল আলামিন আমরা ক্ষুধার্ত, আপনি আমাদের জন্য একটু খাওয়ার ব্যবস্থা করে দিন। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য খাবারের ব্যবস্থা করে দেবে। যে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামীদের জন্য জাক্কুম নামক একটি ফল, যে ফলটা বান্দা যখন খাবে, বান্দা যখন ভক্ষণ করবে, তখন বান্দার গলা থেকে যে ফলটার চিহ্ন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছে, যে ফলটা আমরা দুনিয়াতে লক্ষ্য করলে দেখতে পাই যে আমাদের সমাজে একটি গাছ।